হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এগুলো দেখো, এগুলো ফুলকপির পাতা। আমি ছাদ বাগানে লাগিয়েছিলাম ফুলকপি। কপিগুলো খাওয়া হয়েছে আর পাতাগুলো আছে। এই পাতাগুলো আজকে ভর্তা বানাবো। খেতে অসাধারণ লাগে, মানে এত সুন্দর লাগে না খেতে। দেখো এখানে একটা ফুল এক্সট্রা করে হয়েছে, দেখো কপির সঙ্গে কপি হয়েছিল, তার পাশে একটা ফুল হয়েছিল। তো আজকে এগুলো ভর্তা বানাবো। এই পাতাগুলোকে কুচি করে কেটে নিতে হবে, একদম ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। তো পাতাগুলো ধুয়ে নিয়েছি, এখন একটু ঝিরিঝিরি করে কেটে নেবো। এই ডাঁটাগুলো রেখে দেবো, এগুলো বাটলে খুব নরম হয়, ভালো লাগে খেতে। আর নাহলে শুধু পাতাগুলো শক্ত হয়। এভাবে করে কেটে একটু সেদ্ধ বা ভাপে নিতে হবে। তারপরে এগুলোকে ভেজে নিয়ে তারপরে বেটে নিতে হবে। দারুণ লাগে খেতে। তো এগুলো এই যে একদম ঝিরিঝিরি করে কেটে নিলাম, এগুলো একটু জলের মধ্যে এখন সেদ্ধ করে নিতে হবে। তো এখানে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম করতে দিয়েছিলাম, এর মধ্যে পাতাগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে ভাপিয়ে নেব। এর মধ্যে একটু নুন দিয়ে ভাপিয়ে নেব, অল্প সামান্য করে নুন দিয়ে এটা ভাপিয়ে নেব ভালো করে। পাতাগুলো ভাপিয়ে নিয়েছি। এখন এই কড়াইটা গরম হয়ে গেছে, এখানে কিছুটা সর্ষের তেল দিয়ে প্রথমে দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। এখন এই কালো জিরেটা দিয়ে আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে শাকগুলোকে একটু ভেজে নেব। এর মধ্যে আর সামান্য নুন দিয়ে দেবো। নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি যদিও, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নেব। খুব একটা ভাজতে হবে না, মোটামুটি ভেজে নিলেই হবে। এখন এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচি করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিয়ে বেটে নেব। এখন এগুলো বেটে নেবো। প্রথমে এই শুকনো লঙ্কা আর এই 8-10 কোয়া রসুন নিয়েছি, এটা বাটবো।
এই বেটে খেতে খুব ভালো লাগে। আমি পরে ভাজি না, আগে বেটে নিই, ভেজে নিয়ে বাটি। এটা বেশি স্বাদ লাগে পাটায় বেটে খেতে। মিক্সচার মেশিনে এই স্বাদটা পাওয়া যায় না, যেটা পাটাতে পাওয়া যায় সেটা মিক্সচার মেশিনে হয় না। তো আমি এইভাবে বেটে নেব। তো এই বাটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে, এটা খেতে দারুণ লাগে। এক থাল ভাত এই বাটা দিয়ে খাওয়া হয়ে যায়। এখন এর মধ্যে কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে একটু লবণ দিয়ে, লবণটা কমা হয়েছে, লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মাখতে হবে। মাখা হয়ে গেছে। এটা হচ্ছে গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ফুলকপি পাতার ভর্তা? তোমরা এভাবে বানিয়ে খেও। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো তোমরা দেখবে, অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আজকে এই পর্যন্ত, টাটা।